চিকেনের ক্রিস্পি যে কোনো স্ন্যাক্স খেতে ছোট বড় সবাই কিন্তু অসম্ভব পছন্দ করে। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি, তাই এখনও যারা চ্যানেলটা ঘুরে আসেননি প্লিজ চ্যানেলটা ঘুরে আসবেন আর পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন আর প্লিজ ভালো লাগার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে চিকেন ব্রেস্ট পিস দিয়ে খুবই মজাদার একটা আইটেম বানিয়ে দেখাবো। এর জন্য আমি এখানে নিয়েছি 3টা চিকেন ব্রেস্ট পিস, আর এগুলোকে আমি ভিডিও ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে করে কেটে নিতে হবে, মানে মাঝ বরাবর কেটে এটাকে একটু ফ্ল্যাট করে নিতে হবে, একেবারে দুটো টুকরো করে ফেলা যাবে না। আর এইভাবে করে 3টা পিসই আমি আগে কেটে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ভালো মতো কাচিয়ে নিতে হবে। অবশ্যই এই কাজটা ভালো মতো করতে হবে, কারণ এতে করে এই চিকেন ব্রেস্ট পিসের মধ্যে মশলা যেমন খুব সুন্দরভাবে ঢুকে যাবে, তেমনি এটা ভাজার পরে অনেকটা ক্রিস্পি হবে। একটা বোলের মধ্যে আমি চিকেনগুলোকে নিচ্ছি আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। আমার চিকেনটা কিন্তু 500 গ্রামের একটু বেশি রয়েছে এখানে, আর এখানে 2 টেবিল চামচ লেবুর রস দিলেই হয়ে যাবে। হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। এটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। লবণের ব্যাপারে বলি যে সবসময় আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিতে হবে, এতে করে এটা স্মোকে একটা ফ্লেভার পাবে। ভালো মতো এটাকে মেখে নিয়ে আমাদেরকে ম্যারিনেট করে রেখে দিতে হবে কমপক্ষে 1 ঘন্টা। কারো যদি হাতে সময় না থাকে তবে ম্যারিনেট না করলেও কিন্তু খুব বেশি সমস্যা নেই। চিকেন ব্রেস্ট পিসে যেহেতু কোনো রকম তেল থাকে না, তাই এটা যদি এই অবস্থায় আমরা ফ্রাই করি তাহলে এটা একেবারে হার্ড হয়ে যাবে, জুসি হবে না। তাই এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর বদলে আপনারা মেল্টেড বাটারটাও ব্যবহার করতে পারবেন। ভালো মতো এটাকে আবার একটু মেখে নিতে হবে, এতে করে অয়েলটা কিন্তু ভালো মতো ঢুকে যাবে এই মাংসের মধ্যে। এই ছোট ছোট টিপসগুলো কিন্তু অবশ্যই মেনে আপনাদেরকে কাজ করতে হবে। দুটো ডিম নিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো আমাদেরকে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। এখানে আর কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। এখন একটা ব্রেস্ট পিস নিয়ে আমি এখানে দেখুন যে 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার মধ্যে ভালো মতো কোট করে এটাকে আমি ডিমের মধ্যে ভালো মতো গড়িয়ে নিয়ে ব্রেড কামে ভালো মতো এটাকে কোট করে নিতে হবে। চেপে চেপে কিন্তু ব্রেড কাম লাগিয়ে দিতে হবে। আর এভাবে করে আপনারা আগে সবগুলো করে নেবেন, তারপরে আপনারা এটাকে ভাজবেন। আর কেউ যদি একটি একটি করে এভাবে কোট করে ভাজতে চান সেটাও করতে পারবেন। এই যে যখন কোট করবেন সেই অবস্থায় কিন্তু তেলটাকে গরমে উঠিয়ে দিতে হবে।
আর তেলের গরমের ব্যাপারে বলি, তেলটা কিন্তু অবশ্যই ভালো মতো গরম করতে হবে। তবে খুব বেশি গরম করলে কিন্তু এটা উপরে পুড়ে যাবে, ভিতরে একদম হবে না। তাই তেলটা এমন হতে হবে যে আপনি যখন চিকেনগুলো দেবেন তখন চারপাশে এরকম বুদবুদ উঠতে হবে। আর এই বুদবুদটা ওঠার কারণেই দেখবেন যে আপনার চিকেনটা ভাজার পরে জুসি হবে। যদি এটা খুব বেশি হালকা গরম তেলে দেন তাহলে কিন্তু এটা হার্ড হয়ে যাবে। আবার খুব বেশি গরম তেলে দিলে এটা কিন্তু একেবারে উপরে পুড়ে যাবে, ভিতরে একদম হবে না। এরকম যখন দেখবেন যে একটা সুন্দর কালার চলে এসেছে ভাজতে ভাজতে, তখন এটাকে তুলে নেবেন। তবে অবশ্যই মনে রাখবেন প্রথম 5 থেকে 6 মিনিট আপনারা একটু জোর আঁচে ভেজে নেবেন, তারপরে অল্প আঁচে এটাকে সুন্দর ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে। দেখেছেন, একদম খুবই সহজে অল্প মশলায় আমাদের মজাদার একটা চিকেনের আইটেম হয়ে গেল। আর এভাবে কেটে যে কোনো সসের সঙ্গে আপনারা এটা পরিবেশন করতে পারবেন। আজকে আমি এটাকে হোয়াইট সস দিয়ে পরিবেশন করব। আর হোয়াইট সসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশন বক্সে আমি সেটার লিঙ্ক দিয়ে দেবো। আর এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজাদার, বাচ্চার টিফিন হিসেবেও দিতে পারবেন।